নামাজের পর আমাদের বাকি অনুষ্ঠান শুরু হবে। সকলে নামাজের জন্য প্রস্তুত হবেন।
সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারত, কিন্তু তা হয়নি।
সম্মানিত সুধীমণ্ডলী, জামালপুর জেলা জাকের পার্টির পক্ষ থেকে জাকের পার্টির মহাসচিব বেজ পরিয়ে দেবেন। জাকের পার্টি জামালপুর জেলা শাখার সংগ্রামী। ফুল নিয়ে যান, ফুল নিয়ে যান। এখন সম্মানিত অতিথিবৃন্দকে
কৃষক বলো, যুবক বলো, মৎস্য বলো, ও ভাইয়েরা,
عليكم بالمؤمنين. সদস্যবৃন্দের কদম পাকে লক্ষ কোটি কোটি কদম বুসে এবং চুম্বন আরজ করছি সকলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দেশব্যাপী জাতীয় স্বার্থ সংরক্ষণ প্রশ্নে জাকের পার্টির চলমান জেলা এবং মহানগর ভিত্তিক ইউনিয়ন ও ওয়ার্ড প্রতিনিধি সভা কর্মসূচির অধীনে জামালপুর জেলা জাকের পার্টি আয়োজিত আজকের এই ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে শুরুতেই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করছি। আজকে এই জামালপুরে দাঁড়িয়ে বিশ্বঅলি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পূর্ববর্তী বংশধর সম্রাট আকবরের আমলে সুদূর ইয়েমেন থেকে এই ভাটির অঞ্চল জামালপুরে যিনি হেদায়েতের বাণী অর্থাৎ ইসলামের দাওয়াত নিয়ে এই ভূমিতে পদার্পণ করেছিলেন, সেই মহান বুজুর্গ হজরত শাহজালাল রহমতুল্লাহ, হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি সাহেব, যার নামে এই জেলার নামকরণ, আমাদের সেই পূর্ববর্তী বংশধরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে এই ইউনিয়ন প্রতিনিধি সভার সম্মানিত সভাপতি, কেন্দ্র থেকে আগত জাকের পার্টির কেন্দ্রীয় নেতা এবং নেতৃবৃন্দ, জামালপুর জেলা জাকের পার্টির নেতৃবৃন্দ, আওতাধীন উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের জামালপুর জেলা, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, একই সাথে মহিলা ফ্রন্ট ও ছাত্রী ফ্রন্টের জামালপুর জেলা, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং গৌরবময় অবস্থানের অধিকারী জামালপুর জেলার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, শান্তিকামী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি ভূমিতে আমরা এসেছি যখন জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পূর্ববর্তী বংশধর হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র স্মৃতিধন্য জামালপুরে আমরা এসেছি। স্বাভাবিকভাবেই আমরা কিছুটা আবেগ আপ্লুত। জামালপুর আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন, অলি আউলিয়াগণের পদস্পর্শ ধন্য প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সত্য ও সুন্দরের সৌন্দর্যে কিভাবে সজ্জিত করতে হবে, কিভাবে বিকশিত করতে হবে, কিভাবে শান্তিকামী মানুষের ঐকতানে মুখরিত হবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
সামনে জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যাশা, একটি চরম যুগ সন্ধিক্ষণে জাতি হিসাবে আমরা এমন একটি জায়গায় উপনীত হয়েছি যখন এদেশের তরুণ সমাজ, এদেশের 18 কোটি মানুষ একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসব মুখর, সর্বজন গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন চায়। এই চাওয়াটি আজকের নয়। আমরা যদি একটু পেছন ফিরে তাকাই, তাহলে দশকের পর দশক জুড়ে জাতীয় সংসদ নিয়ে যেইভাবে ছেলে খেলা করা হয়েছে, যেভাবে হেলাফেলা করা হয়েছে, জাতীয় সংসদের পবিত্রতা যেভাবে লুণ্ঠন করা হয়েছে, জাতীয় সংসদের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য যেভাবে ছিনতাই করা হয়েছে, জাতীয় সংসদের সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুত করার যে ঐতিহাসিক অমোঘ বিধান ছিল, তাকে বারবার ভুলুণ্ঠিত করা হয়েছে। এমত অবস্থায় দীর্ঘ কয়েক দশকের স্বপ্নভঙ্গ, দীর্ঘ কয়েক দশকের হঠকারিতা, প্রবঞ্চনা, প্রহসন সমস্ত কিছু এড়িয়ে এবার আমাদের তরুণ সমাজ, যারা দেশকে আলোকিত করবেন, যারা দেশকে এগিয়ে নেবেন, একই সাথে দেশের শান্তিকামী 18 কোটি জনসাধারণ, তারা একটা সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন চায়। আমরা যা দেখলাম যে জাতীয় সংসদ যেখানে আইন প্রণয়ন হবে, দেশের কথা হবে, জনগণের কথা হবে, জনগণের কল্যাণে আইন প্রণয়ন হবে, সে জাতীয় সংসদকে কয়েক দশকের ধারাবাহিক প্রতারণা, প্রহসন, প্রবঞ্চনা এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে কোটি লোকের ক্লাবে পরিণত করা হয়েছিল। অর্থাৎ জাতীয় সংসদ কোটিপতিদের ক্লাবে পরিণত হয়েছিল। জাতীয় সংসদ 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন, দেশ ও জাতির অগ্রগতি, সমস্ত কিছুকে বাক্সবন্দি করে, তালাবন্দি করে শুধুমাত্র দুই হাতে টাকা রোজগার করা ভাগাড়ে পরিণত করা হয়েছিল জাতীয় সংসদকে। আর জাতীয় সংসদে যারা আইন প্রণয়ন করবেন, তারা যারা নির্বাচিত হয়ে এসেছেন, তারা সংসদকে হাসি ঠাট্টার কেন্দ্রবিন্দু হিসাবে পরিণত করেছেন। কারণ তাদের অধিকাংশই ছিলেন দুর্বৃত্ত, তাদের অধিকাংশই ছিল লুটেরা চক্র, তাদের অধিকাংশই ছিল অলিগার্ক, যাদের কাছে জনসাধারণের প্রতি মায়া, মমতা, দায়বদ্ধতা, সততা, নীতি নৈতিকতা সবকিছু ছলাকলা খেলনা মাত্র। ফলে যা হবার তাই হয়েছে। তাই আজ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতি যেমন তার অধিকার প্রশ্নে অত্যন্ত সোচ্চার, তার সাথে তাল রেখে সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল, জনবান্ধব সকল রাজনৈতিক দল এবং একই সাথে ইসলাম প্রিয় অর্থাৎ সকল ইসলামী রাজনৈতিক দল, সকলকে জনগণের এই ভাষা, এই চাওয়া বুঝতে হবে এবং আকাঙ্ক্ষা পূরণে যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। বলা হয়েছে, সংসদ প্রজাতন্ত্রের আইন প্রণয়ন ক্ষমতা সংসদের উপরে ন্যস্ত করা হয়েছে, কিন্তু বিগত 53 বছরে জনস্বার্থে, দেশের স্বার্থে, দেশ বিনির্মাণে, দেশের আগামী নেতৃত্ব বিনির্মাণে এবং একটি উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ, আত্মনির্ভরশীল বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতীয় সংসদ কতটা কার্যকর ছিল সেটা আমরা আজ হারে হারে টের পাচ্ছি। যদি তাই হতো, তাহলে বাংলাদেশ একটি আত্মনির্ভরশীল, ক্রম অগ্রগতিশীল জাতি হিসাবে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারত, কিন্তু তা হয়নি। জাতীয় সংসদে ন্যূনতম যে চারটি কার্য সম্পাদন করতে হয়, সেই কর্তব্য সম্পর্কে জাতীয় সংসদের সদস্যগণ অবহিত ছিলেন কিনা তা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। সন্দেহ করার স্পষ্টতই বলতে হয় যে তারা সেই দিকে কোনো চিন্তাই করেননি।
তাদের যে কোনো মূল্যে চিন্তা ছিল যে একটি নমিনেশন বাগিয়ে নেওয়া, সংসদ সদস্য হওয়া। আর আমরা দেখেছি, ঢালাওভাবে মন্তব্য করব না, তবে সত্য কথা বলতেও পিছপা হওয়া যাবে না। এক শ্রেণীর রাজনৈতিক দলকে আমরা দেখেছি, তাদের দলীয় লক্ষ্য, রাজনৈতিক আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য ছিল যে কোনো মূল্যে সংসদের পদ বাগিয়ে নেওয়া এবং ক্ষমতা কেন্দ্রে সবসময় অবস্থান করা, যার ফলে 18 কোটি মানুষের সুখ দুঃখের কথা সবসময় জাতীয় সংসদের বাইরেই থেকেছে। দেশের অগ্রগতির কথা, দেশ হিসাবে বাংলাদেশের এগিয়ে যাওয়ার কথা, সকল স্বপ্ন, সকল তরুণের স্বপ্নবাজ তরুণের স্বপ্ন সাধ, সব কিছু আশার ফানুস হয়ে সেই বাংলার আকাশে মিলিয়ে গেছে। কাজের কাজ কিছুই হয়নি। কিন্তু জাতীয় সংসদ হওয়ার কথা ছিল যেখানে আইনের পরিবর্তন হবে, পরিবর্ধন হবে এবং যেটা জাতির জন্য প্রয়োজনীয় নয়, দেশের জন্য অপ্রয়োজনীয়, তা বাতিল হবে। জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে জাতীয় সংসদে উন্মুক্ত সত্যিকারের বিতর্ক অনুষ্ঠিত হবে। সেই বিতর্কের মধ্য দিয়ে জনস্বার্থে, 18 কোটি মানুষের স্বার্থে, দেশের স্বার্থে যথার্থ আইন প্রণীত হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, তার কোনো ছিটে ফোটাই আমরা দেখতে পাইনি। জাতীয় সংসদে সরকারের আয় ব্যয়ের সিদ্ধান্ত হবে, জাতীয় বাজেট প্রণীত হবে, জাতীয় বাজেট অনুমোদিত হবে। তারপরে সংসদীয় কমিটিগুলির মাধ্যমে সরকারের কার্যকারিতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সেই জিনিসগুলিকে আমরা দেখেছি? সেই জিনিসগুলি আমরা দেখিনি। আজকে যদি সরকার আর বিরোধী দলের মধ্যে, আমি আবার বলি, সরকার আর শক্তিশালী বিরোধী দলের মধ্যে যদি গণতন্ত্রের অগ্রযাত্রা নিশ্চিত রাখা, অব্যাহত রাখা, উন্মুক্ত আলোচনা হতো, সংসদকে কার্যকর করার সত্যিকারের মন মানসিকতা থাকতো, তাহলে জাতি হিসাবে আমরা এভাবে মুখ থুবড়ে পড়তাম না। আজকে যখন আঞ্চলিক আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক মেরুকরণের পথ তৈরি হয়েছে, সেই সময়ে বাংলাদেশ কিভাবে টিকে থাকবে, নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা সুসংহত রেখে অর্থনৈতিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিরবচ্ছিন্ন রাখবে, সেই নিয়ে কোনো দিক নির্দেশনা নেই। রাজনৈতিক নেতৃত্বে জাতীয় সংসদে, সর্বোপরি সংসদীয় গণতন্ত্রে এই বিপর্যস্ত অবস্থা জাতিকে একটি সংকটের দিকে ঠেলে দিয়েছে। এই অবস্থা থেকে দেশপ্রেমিক নেতৃত্বে, ঐক্যবদ্ধ নেতৃত্বে এই জাতিকে এগিয়ে যেতে হবে, এই দেশকে বাঁচাতে হবে, এই দেশকে এগিয়ে নিতে হবে। জাতীয় সংসদ তখনই অর্থবহ হবে যখন এলাকার যিনি মেধা, প্রতিভা, জনগণের প্রতি মায়া, মমতা, দরদ, সততা, ন্যায়নিষ্ঠতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, নীতি নৈতিকতা, জনগণের প্রতি জবাবদিহির মানসিকতা, সর্বোপরি ধর্মীয় সৌন্দর্যের ভাব রসে সিক্ত হবেন, সেই ধরনের ব্যক্তিত্বই একটি রাজনৈতিক দলের নমিনেশন পাওয়া উচিত। এবং এই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব যখন সব দল থেকে নমিনেশন পাবেন, তাদের মধ্য থেকে অধিকতর যোগ্য ব্যক্তিকেই জনগণ তাদের এলাকার, তাদের আসনের সংসদ সদস্য হিসেবে বেছে নেবেন। এই অবস্থা, এই ব্যবস্থা এখন থেকেই সুনিশ্চিত করতে হবে। এখানেই মূল সংস্কারটি আনতে হবে। একটি রাজনৈতিক দলের রাজনৈতিক নেতৃত্বের একমাত্র লক্ষ্য জাতীয় সংসদে আসন দখল করা কোনোভাবেই কাম্য হতে পারে না, কোনোভাবেই সেটি জাতির জন্য শুভ হতে পারে না। আমরা যা দেখছি যে আমাদের সবকিছু মনে হয় যে গড্ডালিকা প্রবাহে চলতে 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 আজকে জাতির গাড়ি থেমে গেছে। যিনি একজন সংসদ সদস্য, তাকে বরাদ্দের জন্য দৌড়াইতে হয়, তাকে রাস্তাঘাট নির্মাণের প্রতিশ্রুতি দিতে হয়, ব্রিজ কালভার্টের কথা বলতে হয়। এমপি যদি এগুলি করেন তাহলে আইন প্রণয়ন করবেন কে? তার এলাকার জনসাধারণ, তার এলাকার তরুণ সমাজ, তার এলাকার উন্নয়ন, সমস্ত কিছুর চিন্তা ভাবনার সময় তার কোথায়? কথা ছিল যে যিনি সংসদ সদস্য হবেন তার এলাকার যারা গুণীজন, যারা ছাত্র সমাজ, তরুণ সমাজ, যারা বিদগ্ধ সুশীল সমাজ, যারা জনসাধারণ, সকল স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রান্তিক মানুষ, সকল প্রতিনিধিদেরকে সামনে নিয়ে তিনি, জনগণ তার উপরে যে ম্যান্ডেট দিয়েছে 5 বছর তিনি সেই এলাকার উন্নয়নে, জনগণের উন্নয়নে কাজ করবেন। জনগণের উন্নয়ন মানে কি? পিচ ঢালা রাস্তাঘাট নির্মাণ করে দেওয়া, ব্রিজ কালভার্ট নির্মাণ করে দেওয়া, 500 কোটি টাকা বরাদ্দ হবে, 50 কোটি টাকা খরচ করে 450 কোটি টাকা নিজের পকেটে এবং গুন্ডা পান্ডাদের পকেটে ঢুকিয়ে দেওয়া, এই অবস্থার অবসান ঘটাতে হবে এবং এই সংস্কার সাধন করতেই হবে। এই দেশ বিরোধী সর্বনাশা ধারায় পরিবর্তন আনতে হবে, এই ধারা চির নির্মূল করতে হবে। যিনি একজন আইন প্রণেতা, তার কাছে তার এলাকার জনগণ, তার দেশের মানুষ এবং দেশের স্বার্থ সংরক্ষণ হবে মূল কথা। কাজেই যারা এই গুণাবলীতে পারদর্শী হবেন, যারা এই গুণে গুণান্বিত, সেই সকল মানুষকে রাজনৈতিক দলের উচিত হবে তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নমিনেশন দেওয়া। মনে রাখতে হবে যে জাতীয় সংসদের কার্যকারিতা অনেকাংশে নির্ভর করে যে কে নির্বাচিত হয়ে সংসদে এলেন। তিনি যদি সত্যিকারের দেশপ্রেমিক হন, তিনি যদি সত্যিকার অর্থে সততা, ন্যায়নিষ্ঠতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ধর্মীয় সৌন্দর্যের ভাবরসে সিক্ত হন, তাহলে আর যাই হোক তাকে দিয়ে জনগণের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করানো যাবে না। এই সকল দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তিত্বকে খুঁজে বের করে আনতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলবো, বিনীত আহ্বান জানাবো দায়িত্বশীল মহলের প্রতি যে জাতীয় সংসদ 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন, দেশকে এগিয়ে নেওয়ার পবিত্র এক আইনসভা। আগামীতে যেন এই আইনসভাকে আর হাসি ঠাট্টার স্থানে পরিণত করা না হয়, জাতীয় সংসদ যেন বাংলাদেশকে সার্ক প্রতিবেশী সহ এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে সত্যিকারের উন্নত অগ্রগতিশীল বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, জাকের বাংলাদেশ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
বেজ পরিয়ে দিবেন জাকের পার্টি জামালপুর জেলা শাখার সংগ্রামী।